হরে কৃষ্ণ। সামনে যে একাদশী আসছে, তার একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত আমাদের মায়াপুর ইস্কন মন্দিরে এবং বিভিন্ন জায়গায় ঝুলন যাত্রা মহোৎসব পালিত করা হয়। বিশেষ করে পূর্ণিমা তিথিতে সামনে যে আসছে, এবং ওই দিন কী হয়, বলরামের আবির্ভাব তিথি। তো আজকের বিষয় হবে যে ঝুলন যাত্রা তো সামনে এসে পড়েছে, আর কয়েকটা দিন মাত্র বাকি। তো ঝুলন যাত্রা কিভাবে প্রথম শুরু হয়েছিল এবং এই ঝুলন যাত্রা করলে আমাদের কি লাভ, ভগবান কেন এই ঝুলন যাত্রা শুরু করেছিলেন, কাদের জন্য, তো আমরা সেই সব লীলায় আজকে আপনাদের উপস্থাপন করার চেষ্টা করব। কেন আমরা সবাই জানি ভগবানের ঝুলন লীলা অত্যন্ত প্রিয়, কেন ভগবান স্বয়ং তিনি সেই রত্ন সিংহাসন থেকে বাইরে বেরিয়ে আসেন। মানে কিছু লীলা আছে যেগুলো ভগবান স্বয়ং তিনার রত্ন সিংহাসনে বাইরে আসেন। কী কী বলেন তো? যেমন নৌকা বিহার লীলা কিছুদিন আগে হলো আমাদের বৈশাখ মাসে, তারপরে রথযাত্রা হলেন, তারপরে এখন কি আসছে ঝুলন লীলা। কেন ভগবান তার ভক্তকে কৃপা করার জন্য এখানে কিন্তু কোনো বিচার করে না। করে কি, রথ যখন টেনেছিলেন কোনো বিচার করেছিল যে না এরা ব্রাহ্মণ নয়, ভক্ত নয়, বা ঝুলনের সময় আপনি যদি মায়াপুর ধামে আসবেন বা বৃন্দাবনে যাবেন, সবাই ভগবানের সেবা করার সুযোগ প্রদান পায়। এরকম না যে শুধু ভক্তরাই করতে হয়, সবাই পায়। তো ভগবান চিন্তা করলেন আমি যদি বাইরে না বেরিয়ে আসি তাহলে এই যে জড়জগতের মানুষের যে মোহের প্রতি আসক্তি, তারা কিভাবে আমার কৃপা লাভ করতে পারবে? তাই তিনি এইসব লীলার মাধ্যম দিয়ে আমাদের কৃপা করার জন্য এইসব লীলা তিনি করেছেন। তো এখন হবে বিষয়বস্তু এই ঝুলন লীলা কীভাবে শুরু হলো, তা আমরা তাহলে বুঝতে পারবো কেমন। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগরগ্রাম তারিণে। কিন্তু এখন থেকে বলছি, এখন থেকে প্রস্তুত নেন যে ভগবানের কুঞ্জ কীরকমভাবে সাজাবো, কীরকমের লাইটিং দেবো, তার মধ্যে কত সুন্দর ময়ূর পাখি এসব নিয়ে সাজাবেন। খুব সুন্দর লাগে। যখন আমি প্রচারে যেতাম হিন্দিভাষী এলাকায়, প্রত্যেকটা বাড়িতে সুন্দরভাবে তারা কুঞ্জ সাজিয়ে ঝুলন করতেন। তা আমি চাই যে শুধু ওনারাই কেন হিন্দিভাষীরা করবে, আমরা সবাই সারা বিশ্বের মানুষ এই ভগবানের এই মহামা উৎসব পালিত করব, কেমন? তো দেখুন কিভাবে শুরু হয়েছিল। তো বৃন্দাবনের নিয়ম ছিল, কীরকম নিয়ম ছিল যে সমস্ত মহিলাদের যখন বিবাহ হয়ে যাবে তো এই শ্রাবণ মাসে কি করবে তারা, সবাই একত্রিত হবে।
তো এরকম সবাই কী করেছে, খবর দিয়ে দিয়েছে যে এই সময় এই দিনে সবাই তোমরা আসবে। সবাই এসে পড়েছে। তখন ব্রজবাসীরা সবাই দেখছে, আরে আমরা যে সব বিবাহ হয়ে গেল, আমরা চলে আসলাম, আর রাধারানী আসছে না, কি ব্যাপার? তখন সবাই কানাকানি করছে, কি ব্যাপার, আমরা সবাই এসে রাধারানী আসছে না কেন? রাধারানী কি খবর পায়নি যে আমরা সবাই এসে পড়েছি, এই দিন আমাদের কিছু করতে হয়, আসতে হয় বাপের বাড়িতে? তো তারপরে রাধারানী চিন্তা করছে, আরে আমার সব সখীরা চলে গেল, আর আমাদের নিয়ম আছে যে যত মানে বিবাহ হয়ে গেছে তারা শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাবে, তো আমার ভাই সীতাম এখনও আসছে না কেন? তো এবার চিন্তা করছে, একদিন দুদিন হয়ে গেল, তারপরে দেখছে শ্রীদাম অনেক কিছু ফল, অনেক কিছু কাপড় টাপড় বস্ত্র নিয়ে আসছে। তখন রাধারানী খুব খুশি। তখন বলছে, আরে ভাই, তুই এত লেট করলি কেন? জানিস না আমাদের নিয়ম আছে, সমস্ত মানে বৌমারা কি হয় এক এই দিনে একত্রিত হতে হয়, আর তুই এত লেট করলে? বললে হ্যাঁ কী করবো, সবাই এসে গেছে, আমাকে বলছে রাধারানী কেন আসছে না, চ রেডি হয়ে যা, কালকে আমরা বেরিয়ে পড়বো। তো তখন শ্রীরামের সাথে রাধারানী চলে আসলেন। এবার সবাই গায়ের যত বিবাহিত মহিলারা সবাই ছিলেন, সবাই একত্রিত হয়ে গেলেন। তো একত্রিত চিন্তা করলো, আমরা এক কাজ করি। কি কাজ করা যায়? বলছে আমরা না কুঞ্জ সাজাবো, আর কুঞ্জ সাজিয়ে আমরা যেমন এইগুলো ঝুলন খেলতাম, ওই ঝুলন খেলা করবো, কেমন? তখন রাধা বলছে হ্যাঁ এটা তো ভালো বুদ্ধি, তাহলে এক কাজ করো, আমরা এই পূর্ণিমা আসছে সেই দিনে আমরা খুব সুন্দরভাবে কুঞ্জ সাজিয়ে আর সবাই ঝুলন খেলা করব। সবাই রাজি হয়ে গেলেন। তো তখন খুব এবার বৃন্দা দেবীকে বলছে, এই যে আমাদের যে বৃন্দাবনে যায় না, বৃন্দাবনের অধিষ্ঠা দেবী হচ্ছে বৃন্দা দেবী, তো বৃন্দা দেবীর কৃপা না হলে কোনো কিছু করা যায় না। তখন বৃন্দা দেবী চিন্তা করছেন, আরে আমার সখীরা প্রিয়জনের রেখে লীলা করবে আর আমি সেখানে ভাগ নিতে পারবো না। তখন বৃন্দা বলছে আমাকে একটু সুযোগ ভাগ দাও, আমি সাজাতে চাই। বলছে, তোমারই তো ধাম, তুমি না এলে কী করে হবে? তো ঠিক আছে, তুমি আমাদের সাথে হেল্প করবে, সাহায্য করবে। তো খুব সুন্দর করে সাজিয়েছে। এবার ঝুলন খেলছে, কিন্তু রাধারানীর চিন্তা হচ্ছে, ইস, কৃষ্ণ যদি এই সময় আসতো কতই না আনন্দ হতো। যেই মাত্র চিন্তা করেছে সঙ্গে সঙ্গে কৃষ্ণ এসে গেছেন। এই লীলায় আচার্যরা বলছেন, গোপাল চম্পু যখন আমরা পড়বেন বা কৃষ্ণ ভাবনামৃত গ্রন্থ পড়বেন, অন্য লীলায় কি হয়েছে, কৃষ্ণ রাধারানীকে পাওয়ার জন্যে বা রাধারানী কৃষ্ণ পাওয়ার জন্য অনেক দিন ধরে তপস্যা করতে হয়েছে বা অনেক কষ্ট করতে হয়েছে বা তাকে যেতে হয়েছে। কিন্তু এই লীলাতে শুধু রাধারানী চিন্তা করেছেন যদি কৃষ্ণ আসতো কত আমাদের আনন্দ হতো, কেন বাল্যবেলায় অনেক আনন্দ দিয়েছেন। যেই চিন্তা করেছে সঙ্গে সঙ্গে কৃষ্ণ হাজির হয়ে গেছে, নিতাই গৌর প্রেমানন্দে। তো কৃষ্ণ যখন এসছে আর তখন কী হচ্ছে, সে রাধারানীর পাশে বসে খুব সুন্দর ঝোলাচ্ছে, এত ঝোলাচ্ছে না একদম মনে যায় না গোলক বৃন্দাবনে চলে যায়, এরকম উঁচু উঠে যাচ্ছে, নিচে নামছে। আর রাধারানী মাঝে মাঝে ভয় পাচ্ছে, তো লাস্টে অনেক যখন উঠেছে আরও ভয় কাঁপছে, তখন কিছু কৃষ্ণকে জড়িয়ে ধরেছে, আর তখন সবাই হেসে ফেলেছে। তো এইভাবে খুব আনন্দ করলেন, করে তারপরে তারা নিজের গন্তব্যস্থলে আবার পুনরায় ফিরে গেলেন। তো সেই লীলা আজকে আমাদের গৌড়ীয় ধারায় আমরা কি করছি, সমস্ত জায়গায় আপনারা দেখবেন বৈষ্ণবরা এই লীলা উদযাপন করেন। কবে থেকে বললাম? একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত পাঁচ দিন। তা আমি চাই এই লীলা আপনারা সবাইকে শেয়ার করবেন, বলবেন যে এরকম লীলা আপনারা করুন, দেখবেন ভগবান আপনাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হবে। ভগবানকে প্রসন্ন করতে হলে কী হতে হয় জানেন? ভগবানের শুদ্ধভাবে মানে ভক্তি সহকারে আপনি যদি সেবা করবেন, ভগবান আপনাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হবে, কিন্তু কোনো আশা চাওয়ার বাসনা না করে। তো সেই লীলা এভাবেই শুরু হয়েছিল। তা আমরা চাই আপনারা সবাই সুন্দরভাবে ঝুলন লীলা উৎসব পালন করবেন। আর পূর্ণিমার দিন অর্থাৎ অন্তিম দিন আপনারা যদি নাও করতে পারেন, আপনার কোনো রকম যদি সমস্যা থাকে, আপনারা মায়াপুর ধামে চলে আসুন, পাঁচ দিন লীলা উপভোগ করুন। আর যদি নাও পারেন, লাস্ট দিন অন্তত আসুন, এই ঝুলন ভগবানকে একটু দোলনায় দুলিয়ে যান, দেখবেন এই মনুষ্য জীবনে আপনারা ধন্য হয়ে যাবেন। ভগবান মনে রাখবে যে হ্যাঁ, এই দিনে আমার ভক্ত সমস্ত কিছু কর্ম ত্যাগ করে আমাকে একটু ঝুলিয়েছিলেন। তো ওই দিন আবার কী হয়, বলরাম জয়ন্তী, কেমন? তো বলরাম জয়ন্তী দিনে আবার হয় কি, রাখি বন্ধন উৎসব। মন দিয়ে শুনবেন। তো বলরাম হচ্ছে কি জানেন, আমাদের আদি গুরু। বলরামে যদি আপনারা কৃপা লাভ করতে পারেন, আপনারা সব কাজে মানে সাকসেসফুল হবে এবং শক্তিমান হবেন। এই জন্য বলরাম কী করতো, সবসময় তিনি এগিয়ে যেতেন। কেন? তেনাকে সবাই ভয় পেত আর তিনি সব কিছু বাধা বিপত্তি দূর করতে পারে। এই জন্য আমরা যদি বলরামের কাছে প্রার্থনা করবেন, বলরামের উপাসনা করবেন, ভগবানের বলরামের অভিষেক করবেন, দেখেন বলরাম আপনাদের প্রতি প্রসন্ন হয়ে যাবে, যত রকম বাধা বিপত্তি আছে আগে আপনাদের দূর করে দেবে এবং তেনার কাছে শক্তি লাভ করতে পারবেন। তো এই হচ্ছে বলরাম। বলরাম মানে যিনি সবাইকে আনন্দ প্রদান করেন, ঠিক আছে? তো ওই দিন আপনারা কি করবেন, দুধ, ঘি, গোবর, গোমূত্র, ফলের জুস, দই, মধু এগুলো দিয়ে অভিষেক করবেন, দিয়ে চরণামৃত পাবেন। কিন্তু দুপুর বারোটা পর্যন্ত উপবাস থাকবেন। এখন যদি আপনাদের শারীরিক ভালো থাকে পূর্ণ উপবাস থাকতে পারেন, কেউ ফল খেয়ে থাকতে পারেন, আবার কেউ অন্ন দুপুর অবধি উপবাস থাকবে, অন্ন ভোগলায়ও পেতে পারেন, সেটা তার শারীরিক অবস্থার উপর নির্ভর করছে, ঠিক আছে? কিন্তু বলরামের কাছে প্রার্থনা করবেন, কেন তিনি আমাদের আদি গুরু। এবং ওই দিন হয় কি, রাখি বন্ধন উৎসব। এখন প্রশ্ন আসবে আপনাদের, রাখি বন্ধন কীভাবে শুরু হলো?
তো আমি আপনাদের সেই কথাই বলার চেষ্টা করব। আপনারা নাম শুনেছেন কার? বামনদেব। তো বামনদেব যখন বলি মহারাজের কাছে এসেছিলেন, ত্রিপাদ ভূমি চেয়েছিলেন, তখন শুক্রাচার্য মানা করেছিলেন, কিন্তু বলি মহারাজ বলছেন না, আমি একজন রাজা, আমার কর্তব্য কি ব্রাহ্মণকে দান করা। তখন তিনি ত্রিপাদ ভূমি দান করে দিলেন। আপনার এটা অনেক বিস্তারভাবে বর্ণনা কাছে, জাস্ট আমি সার বস্তুটা বলার চেষ্টা করছি। তো সব কিছু যখন দান করে দিলেন, তখন ভগবানের কাছে প্রার্থনা হচ্ছে, ভগবান তাহলে আমি আর কোথায় থাকবো? বলছে তোমাকে আমি একটা লোক দিলাম। কী লোক? সুতল লোক। আর সেখানে আমি তোমার যে ভক্তির প্রেম, আমি সেটা বন্ধনে আবদ্ধ হয়ে গেছি। তুমি সব কিছু আমাকে দান করে দিলে, তোমার গুরুদেব মানা করার সত্ত্বেও। তো যেও আমাকে এরকম প্রেম প্রেম সহকারে সব কিছু অর্পণ করে দেয় না, তার আমি প্রেমে বশীভূত হয়ে যাই। তো এখন আমি তোমার একটা সুতল লোক দিলাম, আর আমি সেখানেই থাকবো তোমার কাছে। কেমন? দেখুন, অনেক সময় অনেকে ভাবে, প্রভুপাদ তাৎপর্য বলেছেন যে ভগবানের যদি ভক্তি করা সর্বশেষ করে দেবে, সর্বনাশ হয়ে যাবে, সব কিছু তোমার হরণ করে নেবে। কিন্তু এখানে দেখুন, বলি মহারাজ স্বর্গলোকে ছিল, স্বর্গলোকে কতটা দাম, কতটুকু তার ঐশ্বর্য ছিল, কিন্তু সুতল লোকে বলছে তার দ্বিগুণ, অনেক অফুরন্ত তার ঐশ্বর্য সব কিছু। সেখানে কোনো কুণ্ঠ নেই, কোনো অশান্তি নেই। স্বর্গলোকে কি অনেক সময় অসুর আসে আক্রমণ করে, কিন্তু সেখানে কোনো কিছুই ছিল না। আর সেখানে স্বয়ং ভগবান বলছে আমি তোমার দ্বার রক্ষী থাকবো, যেহেতু তুমি আমার প্রতি সব কিছু আত্মসমর্পণ করেছো। এখান থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি যে আমরাও যদি ভগবানের কাছে এরকম আত্মসমর্পণ করি না, ভগবান আমাদের প্রেমে বশীভূত হয়ে আমাদের কাছে থাকবে। তখন বললেন, দেখো তুমি চিন্তা করো না, আমি তোমার কাছে থাকবো দ্বার রক্ষী হয়ে। তো ভগবান এখানে বিষ্ণু কী হলো, সে বলি মহারাজ যে অবতার বিষ্ণু স্বয়ং এসে সুতলোকে থাকলেন। এদিকে লক্ষ্মী দেবী তো চিন্তায় পড়ে গেছেন যে আমার স্বামী ওখানে বাঁধা হয়ে গেলেন, এখন আমি স্বামীকে ছাড়া কী করে থাকবো, খুব চিন্তা করছেন। হঠাৎ দেখছেন কে? নারদ মুনি। নারদ মুনি বলছে, আরে মা তোমার কি হয়েছে, মন খারাপ কেন, কি হয়েছে? বলছে আর বলো না, আমার প্রভু বলি মহারাজে গেলেন আর তেনার প্রেমে বশীভূত হয়ে আর তিনি এখন সেই সুতল লোকে দ্বারক হয়ে গেছে, আমি কি করে থাকি বলো স্বামীকে ছাড়া, তুমি কিছু উপায় বলো নারদ মুনি। বলছে দেখো তুমি এক কাজ করো। কি? বলছে তুমি না বলি মহারাজকে যে ভাই পাতাবে, কেমন? বলছে কিভাবে? বলছে ভাই পাতাবে দিয়ে কি করবে, সামনে রাখি বন্ধন আসছে, একটা হাতে রাখি পরিয়ে দেবেন, ঠিক আছে, দিয়ে বা হাতে কিছু একটা পরিয়ে দিলেন, সেটা হবে পরিয়ে রাখি বন্ধন। তো পরিয়ে দিয়ে বলবে আজ থেকে তোমাকে আমি দাদা বললাম, সেই জন্য তোমাকে রক্ষা কবচ বেঁধে দিলাম তোমার রক্ষা করার জন্যে, এই জন্য অনেকে বলে রক্ষাবন্ধন বলে।
ঠিক আছে, এভাবে বলবে। তখন তোমাকে বলবে যে বোন তুমি কি আশীর্বাদ চাও দাদার কাছে, তখন তুমি বলবে দেখো দাদা, স্বামী যদি কারো এখানে থাকে আর বোন কি করে সুখে থাকে, তখন তো তোমার কথা রাখার জন্য তোমার স্বামীকে মুক্ত করে দেবে, তুমি এইভাবে করবে। হ্যাঁ নারদ মুনি, তুমি ভালো বুদ্ধি দিয়েছ। তো এইভাবে কী হয়েছে, সে বলির মাঝে কাছে গেছেন, গিয়ে বলছে দাদা আমি তোমার কাছে আসলাম, আমাকে একটু আশ্রয় দিয়ে। বলছে আরে তুমি আমাকে দাদা বলছো আর বোনকে আমি আশ্রয় দেবো না? হ্যাঁ। তখন কী করলো, এসেছে, এসার পরে একটা ওই হাতে রশ্মির মতো বেঁধে দিয়েছে। তখন থেকে এই রক্ষাবন্ধন অর্থাৎ রাখি বন্ধন শুরু হয়েছে, কেমন? তো তখন কি হয়েছে, বলছে তুমি তো আমাকে দাদার মনে করে রক্ষাবন্ধন বেঁধে দিলে, আমাকে রক্ষা করার জন্য রক্ষা কবচ, তো তুমি কি বর চাও? তখন বললেন আমি এই বর চাই যে আমার স্বামীকে তুমি মুক্ত করে দাও। এখন কথা দিয়েছে কি বর চাও, তখন মুক্ত করে দিয়েছেন। তখন এবার ভগবানকে এখানে নিয়ে যাচ্ছেন লক্ষ্মী দেবী, তখন দেখছেন বলি মহারাজ খুব দুঃখ পাচ্ছেন। তখন ভগবান বিষ্ণু চিন্তা করলেন না আমার ভক্তদের দুঃখ পেলে হবে না, আমাকে তো কিছু করার দরকার। তখন তুমি চিন্তা করো না বলি মহারাজ, বলি আমি না চার মাস এই যে চাতুর্মাস আমরা যে পালন করি শয়ন একাদশী থেকে একদম উত্থান একাদশী পর্যন্ত, এই চার মাস আমার বিভিন্ন ভক্ত খুব তপস্যা করবে, আর এই সময় আমি এই চার মাস তোমার এই সুতলোকে এসে বিশ্রাম করব, আর তুমি আমার সেবা করবে, আর এই আট মাস তোমার বোনের কাছে আমি থাকবো, কেমন তুমি খুশি তো? তখন বললো হ্যাঁ প্রভু, কিছু তো মাস তুমি আমার কাছে থাকলে আমার ইচ্ছা পূরণ হলো আর বোনের ইচ্ছা পূরণ হলো, যেহেতু আমি তাকে বোন বলেছি। তো তখন থেকে ভগবান আট মাস বাইরে থাকেন, অর্থাৎ বৈকুণ্ঠে, দ্বারকা বৈকুণ্ঠেতে। আর এই চার মাস ভগবান এই সুতলোকে বলরামাজের কাছে থাকেন, আর বলি মহারাজ খুব সুন্দরভাবে সেবা করেন। এই তখন থেকে এই রাখি বন্ধন শুরু হয়েছে। এখন আপনারা অনেকে বলতে পারেন এইজন ওইজন সৃষ্টি করেছেন, কিন্তু না, মেন সৃষ্টি হয়েছে এই বলি মহারাজের কাছ থেকেই শুরু হয়েছে রাখি রাখি বন্ধন উৎসব, কেমন? তো আমি বললাম রাখি বন্ধন, বলরাম জয়ন্তী ঝুলন। তো বলরাম হচ্ছেন সব সময় মানে তিনি কিভাবে কৃষ্ণকে আনন্দ প্রদান করা যায় সেই তিনি চিন্তা করতেন, কৃষ্ণ যেন কোনো রকম ক্ষতি না হয় তিনি এইভাবে চিন্তা করতেন। এই জন্য বলরামের কাছে আমরা যদি প্রার্থনা করি না, হে বলরাম তুমি আমাকে কৃপা করো, তোমার প্রভুর যাতে কোনো তোমার তুমি চিন্তা করো তোমার ভাইয়ের যেন কোনো রকম ক্ষতি অমঙ্গল কোনো রকম যেন সমস্যা না আছে, তুমি সেই জন্য তাকে সবসময় লক্ষ্য রাখতেন। সেই জন্য তুমি বলরাম সবসময় কৃষ্ণকে আনন্দ প্রদান করেন। আমি যেন সেরকম আমার প্রভুর যেন কোনো রকম সমস্যা না হয়, কোনো রকম তাকে যেন কষ্ট না দিই, এই ভাব আমাকে তুমি প্রকাশিত করো আমার হৃদয়ের মধ্যে। আর যত কাম ক্রোধ আছে সব কিছু দূর করে দাও। এভাবে যদি আমরা বলরামের কাছে প্রার্থনা করব, তিনি যেরকম তার ভাইয়ের কৃষ্ণর সেবা করেছেন, আমরাও সেরকম ভগবানের সেবা করতে পারব।
তা আপনাদের কাছে অনুরোধ করছি, এটা সবাইকে শেয়ার করুন, বলুন, তাহলে এখন থেকে তারা কীভাবে প্রস্তুত নেবে ঝুলন যাত্রা উৎসব, বলরাম জয়ন্তী এবং রাখি বন্ধন। আর রাখি আপনারা অবশ্যই পড়াবেন, ভগবানকে অফারিং করে পড়াবেন, ভগবান অত্যন্ত খুশি হন, ঠিক আছে? তা আপনাদের কাছে এটাই আমার প্রার্থনা। এবং বলরামের অভিষেক করুন, যদি আলেখ্য থাকে আলেখ্যই করবেন, বিগ্রহ থাকলে বিগ্রহই করবেন, উপবাস করবেন, বলরামের গুণমহিমা পাঠ করবেন। বলরামের অনেক লীলা আছে, বৃন্দাবন দর্শন, প্রলম্বাসুর বধ, কেমন ধেনুকাসুর বধ, তো এরকম অনেক লীলা আছে, শ্রবণ করবেন এবং বলরামের কাছে প্রার্থনা করবেন এবং সবাইকে বলবেন, দেখুন আপনাদের ছেলের জন্মদিনে অনেক কিছু করেন, কমসে কম বলরামের আবির্ভাবে আপনারা উপবাস থাকুন, নিরামিষ তো অবশ্যই খাবেন, কোনো রকম নেশা, কোনো রকম অবৈধ খারাপ কর্ম করবেন না, তাহলে কিন্তু ব্রত সম্পূর্ণভাবে নষ্ট তো হবে এবং ঘোর নরকে পতিত হবেন। এবং তার কিছুদিন পরে আবার আসবে জন্মাষ্টমী, রাধাষ্টমী। এবং আপনারা বলবেন, যদি একটা ব্রত যদি ঠিক ঠিকভাবে আপনারা পালন করবেন না, দেখবেন তারপরের দিন আপনাদের মুখে মনে যেন একটা উজ্জ্বল দিব্য জ্যোতি প্রকাশিত হবে এবং দিব্য আনন্দ লাভ করতে পারবেন। এইভাবে মানুষকে প্রচার করবেন, শেয়ার করবেন, তখন তারাও তাদের উদ্দেশ্য জানতে পারবে এবং তাদের মনুষ্য জীবনের যে কর্তব্য তারা সেটা সঠিকভাবে পালন করতে পারবেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কমেন্ট থাকে, আমাকে করবেন। যদি ভালো লাগে শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং আমাকে আশীর্বাদ করবেন এবং সুন্দর সুন্দর লীলা যেন আমি হৃদয়ঙ্গম করে আপনাদের কাছে প্রকাশিত করতে পারি। জয় ঝুলন যাত্রা মহামহোৎসব কি জয়, রাখি বন্ধন মহামহোৎসব কি, বলরাম জয়ন্তী কি, তাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল মায়াপুর ধামে এসে ঝুলন যাত্রা, বলরাম জয়ন্তী, রাখি বন্ধন উৎসব অবশ্যই আপনাদের কাছে আমার বিনীত নিবেদন, আপনারা মায়াপুর ধামে এসে এই সমস্ত মহামা উৎসব আপনারা দিব্য আনন্দ লাভ করুন এবং আপনাদের মনুষ্য জীবনকে ধন্য করুন। হরে কৃষ্ণ।